বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the by আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বৃষ্টির দিনে খুবই মজাদার এবং ফেভারিট একটা খাবার হলো খিচুড়ি। খিচুড়ি যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ। আজকে আমি চিনি গুঁড়া চাল দিয়ে খুবই মজাদার ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো আমি আমার মতো করে। চলে যাচ্ছি রান্নার পর্বে। এখানে আমি অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই রকমের তেলই দিচ্ছি, সয়াবিন এবং সরিষার তেল। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে জাস্ট নরম করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন এক এক করে বাটা মশলাগুলো অ্যাড করছি। দেখুন সরিষার তেলটা দেওয়াতে প্রচুর ফেনা উঠেছে। এখানে আমি তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা। এখানে আমি দিয়েছি হলো এটা আমার হাতে তৈরি করা, আমি যেহেতু বাসায় সবসময় খিচুড়ি রান্না করা হয় খিচুড়ি মশলা এখানে আমি প্রায় দুই চামচ মতন দিয়েছি, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে মশলাটার উপরে অলরেডি তেলটা কিন্তু ছেড়ে আসবে। তারপর আমি আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল এবং চিনি গুঁড়া চালটা ধুয়ে রেখেছি, ঝরঝরে হয়ে গিয়েছে। এতে করে খিচুড়িটা খুবই চমৎকার হয়, খুবই ঝরঝরে হয়। আমি মসুর ডাল দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো ডাল দিয়ে বা সব রকমের ডাল মিক্স করে কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন। তা আমি এখানে এক কেজি থেকে একটু বেশি রান্না করছি, যেহেতু আমার বাসায় খিচুড়িটা রান্না করা। আর পলা চালের খিচুড়িটা এমনি খেতে অনেক বেশি ভালো লাগে, এটার ফ্লেভারটি কিন্তু অন্যরকম। আমি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করছি, আবারও বলছি। পলার চালটা আমি ভেজে নিচ্ছি, চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চালটা ভেজে নিচ্ছি। এতে করে চালটা খুব সুন্দর ভাজা হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। চালটা ভাজা হতে হতে দেখবেন যে চালটা কিন্তু খুব সুন্দর পাক ধরে আসবে এবং ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসবে, সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে। তখনই বুঝতে পারবেন যে চালটা যে কোনো ধরনের খিচুড়ি বলেন, পলা চাল বলেন, বিরিয়ানি বলেন, চালটা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বের হবে, পাক ধরে আসবে। আমি এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি না। এত করে খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হবে, আপনারা দেখতেই পাবেন। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা ওঠাটা উঠিয়ে দেখাচ্ছি, এখনও কিন্তু পানি আছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে খিচুড়িটা পারফেক্টলি সিদ্ধ হবে। তা আবারও নেড়ে দিয়ে এখানে দশ থেকে পনেরোটি কাঁচামরিচ দিচ্ছি, এতে করে একটু ঝালটা বের হবে এবং ফ্লেভারটা পুরো দমে কাঁচামরিচের গন্ধটা পুরোটা কিন্তু খিচুড়ির মধ্যে চলে যাবে। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আরও প্রায় আট থেকে দশ মিনিটের মতন। আট থেকে দশ মিনিট পর আবারও চলে এসেছি। খিচুড়ির পানিটা কিন্তু এখন খিচুড়ি গায়ে গায়ে আছে। চুলাটাকে আমি এখন আস্তে করে লো ফ্লেমে নিয়ে আসবো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আবারও এখানে হাফ কাপ মোটা করে পেঁয়াজ কাটা আর কি। এই খিচুড়িটার মধ্যে এরকম মোটা করে পেঁয়াজ কাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজটা যখন আপনার কামড় পড়বে তখন খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে পেঁয়াজটা কাঁচা থাকবে না। এখন আবারও গুছিয়ে দিয়ে তারপরে আমি এখন দিয়ে দিব হলো ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ঘি। এখন আমি চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি দিচ্ছি। আসলে খিচুড়ির মধ্যে ঘিটা দিলে ঘিয়ের টেস্টটা কিন্তু দারুণ আসে। যারা হয়তো ঘিটা দেন তারা এটা টেস্টটা বুঝবেন, আর যারা অপছন্দ করেন তারা স্কিপ করবেন। ঘিটা দিয়ে আমি আর নাড়বো না, এটা যা সুন্দর করে এভাবে চেপে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো একেবারে দমে রেখে দিব।
রেখে দেওয়ার পর লো ফ্লেমে তারপর চলে এসেছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর ঘিয়ের এত সুন্দর স্মেল বের হচ্ছে, একেবারে ঝরঝরে হয়েছে আমার খিচুড়িটা আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে সুস্বাদু খিচুড়িটা বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি রান্না করে খেতে পারেন। চলে যাচ্ছি সার্ভ করার জন্য। খিচুড়িটা সার্ভ করে নেওয়ার পর আজকে আমি পেঁয়াজ ডিম ভাজা ঝাল ঝাল, আর থাকবে শুটকি ঝাল ঝাল ভর্তা, সাথে থাকছে পেঁয়াজ এবং থাকছে লেবু। আশা করি এই বৃষ্টির দিনে পরিবার পরিজন নিয়ে আপনারা এভাবে খিচুড়ি রান্না করে উপভোগ করতে পারেন। সবাই ভালো।